আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাই, আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, আমি মানুষটা তেমন একটা লম্বা না, আমি খাটো মানুষ, হ্যাঁ, মানে এই 5 ফিট 5.5 ফিটের মতো আছি। দেখেন, তারপরেও দেখেন আমার মোবাইল দিয়ে আমি তো ভিডিওটা করতেছি, তো এখানে কিন্তু আমার হাতের স্ট্যান্ডও নয় যে আমি একটু উঁচু করে দেখাবো আপনাদেরকে। দেখেন আমি ঢুকতে পারছি না, দেখেন যতটুকু সম্ভব আমি উঁচু করেছি। দেখেন পাতা আর পাতা, প্রচুর পরিমাণে পাতা হয়ে আছে এই আমেরিকান গুয়াতি মালা হাইব্রিড ঘাসে। তো এই আমেরিকান গুয়াতি মালা হাইব্রিড ঘাসের কী কী উপকার দেখেন, এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করলে কিন্তু আপনার দীর্ঘদিন পর্যন্ত আপনি গবাদি পশুকে খাওয়াতে পারবেন। তো দেখেন আমরা কিন্তু এই জমিটার ভিতরে ঘাসটা রোপণ করেছি প্রায় এক বছর হয়েছে। তো এক বছরের মধ্যে কিন্তু আপনার ঘাসটা দেখেন, এক বছর পূর্বে রোপণ করেছি আর এখন দেখেন কত সুন্দর হয়ে আছে এই ঘাসটা। এই ঘাসের কিন্তু আপনার কাটিং অথবা চারা দোনোটাই আমাদের কাছে পাবেন। আমরা কিন্তু এই ঘাসের কাটিংয়ের কিন্তু গ্যারান্টি দিয়ে থাকি না, কিন্তু চারার গ্যারান্টি দিয়ে থাকি। যদি একটি 100 পিস চারা যদি আপনি নেন, যে একটি চারাও যদি আপনার নষ্ট হয়ে থাকে তাহলে আমাদের নিজের খরচে আবার পুনরায় আপনাদের কাছে পাঠিয়ে দেবো নিজ খরচে। যেমন কুরিয়ার খরচ নিজেরা দিয়ে আমরা দিয়ে তারপরে আবার পুনরায় চারা পাঠিয়ে দেবো যদি একটি চারা নষ্ট হয় 100 পিস চারার মধ্যে। আশা করি 100 পিস চারা রোপণ করলে একটি চারাও নষ্ট হবে না। আর যদি আপনার দেখা যায় ওই যে কাটিং রোপণ করেন আপনি, কাটিং রোপণ করলে 100 পিস কাটিং রোপণ করলে আপনার 25-30টা অথবা 35টা নাহলে 40টাই হলো, তার বেশি কিন্তু আপনার হবে না, বাকিটা নষ্ট হয়ে যাবে। আর আমরা যেই চারাগুলি বিক্রি করে থাকি দেখেন, এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এখানে থেকে একটু বসি বসে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এখানে এই পাশেও ঘাস আছে, এই পাশেও ঘাস আছে। ধরুন আমি এই পাশ থেকে দেখাচ্ছি, এই যে যেমন এই ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা কিন্তু আমরা মাটি থেকে তুলবো, মাটির গোড়া থেকে মাটির সঙ্গে তুলবো। তুলে তারপরে কিন্তু আমরা এই ঘাসটা প্যাকেটিং করে তারপরে আমরা এগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেব। এই কাটিংগুলো কিন্তু আপনার, এই চারাগুলি কিন্তু আমরা পাঠালে একটি চারাও নষ্ট হবে না। আর এই ঘাসের কিন্তু আপনার রোপণ করার কিন্তু একটি দিনক্ষণ আছে। দেখা যায় আপনার এই ঘাসটা কিন্তু শীতের সময়, শীতের অন্ততপক্ষে আপনার 2 মাস পর্যন্ত আপনি রোপণ না করলেই হয়, কারণ এই 2 মাস আপনার রোপণ করলে এই ঘাসটা হয় না। কিন্তু এই ঘাসে ওই সময় হয়, যেমন আপনার চারাটা হয়, তা আপনার একটু যত্ন নিতে হয় বেশি করে। আর এই দিনে কিন্তু চারা আপনার যতটা লাগাবেন ঠিক ততটাই হয়ে থাকবে, চারার কোনো গ্যারান্টি আছে, চারা কোনো নষ্ট হয় না। এই যে দেখেন এখানে কিন্তু ঘাস, নিচে কিন্তু আগাছার শেষ নাই। দেখেন আগাছা, প্রচুর পরিমাণে আগাছা, কিন্তু আগাছার মধ্যে কিন্তু ঘাসটা কিন্তু ঠিকই আছে। দেখেন একটু ছোপা, বিশাল বড় হয়েছে একটি ঝোপা, দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন একটি ঝোপা বিশাল বড় হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের যদি চারা অথবা কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং অথবা চারা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনি সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।